বিহানকে হাতে রাখার জন্য মোনালিসা বিষ খেয়ে ফেলে আর বিষ খেয়ে সুইসাইড করতে চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস যখন সবার সামনে সত্য কথা বলতে যায় তখন মোনালিসা সেটা মানতে চায় না, বলে সব কিছু মিথ্যা কথা, সব কিছু এই কম্পাস মিথ্যে বলছে, কারণ এই অ্যালার্মটি আমরা বানিয়েছি, কষ্ট আমরা করেছি, এই কম্পাস নিজে কিছু বানাতে পারেনি বলে এখানে এসে সবার সামনে শৃঙ্খলা করছে, আমরা এসব কিচ্ছু করিনি, বিশ্বাস করো বিহান, আমি কম্পাসকে মারার চেষ্টা করিনি। তখনই কম্পাস বলে ওঠে, আমি তোমাকে কি একবারের জন্য বলেছি যে তোরা আমাকে মারার চেষ্টা করেছিস? তাহলে এ কথা আছে কেন মোনালিসা? তখনই বিহান বলে, হ্যাঁ মোনালিসা, এ কথা তো কম্পাস একবারও বলেনি, তাহলে তুমি কেন বললে? তখনই কম মোনালিসা ঘাবড়ে যায় আর বলে যে আসলে ব্যাপারটা তেমন না, তো কম্পাস যে যেভাবে কথা বলছে সেভাবে তো এটাই বোঝায় যে আমি কিছু করেছি, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো এটা আমরা বানিয়েছি। এরপরে কম্পাস বলে ওঠে, তাহলে বলো, বল এটা কি করে চালাতে হয়? তখনই মোনালিসা আমতা আমতা করতে শুরু করে দেয়। তখনই কম্পাস বলে ওঠে, আমি জানি স্যার ও পারবে না, কারণ ও এটা বানায়নি, বানিয়েছি আমি আর আমার বন্ধুরা মিলে, ও এটা আমার কাছ থেকে চুরি করতে করেছে। ও এটা আমি যখন কলেজে রাখতে চেয়েছিলাম তখনই ভেবেছিলাম যে এটা মোনালিসা চুরি করবে, এজন্যই মোনালিসা তার বান্ধবীকে আমাদের দলে পাঠিয়েছিল। সেটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম যে এরকমটা কিছু হবে। আর এর মধ্যে এটা চালাতে হয় কিভাবে সেটা আমি বলিনি, সেটা আমার কাছেই আমি রেখেছি, আমার মাথায় আছে সেটা, কিন্তু এটা বলিনি, এই জন্য ও আপনাদের কাছে প্রেজেন্টেশন দিতে পারছে না। তখনই কম্পাসের দিকে বিহান তাকিয়ে বলে, কম্পাস তোমার অবস্থা ভালো না, এখন চুপ করো। তখনই কম্পাস বলে, না স্যার আমি সব কিছু বলতে চাই, আমার সঙ্গে কি কি হয়েছিল আমি সব কিছু বলবো, না হলে তো আপনারা বুঝতেই পারবেন না আমি আমি কোথা থেকে ফিরে এসেছি। মনা ম্যাডাম বলুন, সব কিছু সত্য বলুন, আর আপনি প্রেজেন্টেশন দেন, আপনি যদি এটা বানিয়ে থাকেন তাহলে আপনার দিতে তো কোনো সমস্যা নেই, দিন, আপনি বসে আছেন কেন? তখনই মোনালিসা ভয় পেয়ে যায় আর বলে, কম্পাস এমনটা করবি না আমার সঙ্গে, দেখ ভালো হবে না কিন্তু। তখনই কম্পাস বলে ওঠে, কি ভালো হবে না মনা ম্যাডাম, আপনি একদম চুপ, আপনি একটা চোর, আপনি আমার কাছ থেকে কিছু মেয়েদের দিয়ে এই অ্যালার্মটি চুরি করেছেন, আমি কোনো প্রমাণ করে করতে পারছি না, কারণ তখন আমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ ছিল না, এজন্য আমি কোনো কিছু প্রমাণ করতে পারছি না। বিহান স্যার আপনি পুরোটা শুনে বুঝুন আমার সঙ্গে কি হয়েছিল। এরপর কম্পাস সব কিছু বিহানকে বলতে থাকে যে কি করে কিছু মেয়ের লেগে ওকে মেরে বস্তায় বন্ধ করে রেখেছিল। শুনে মোনালিসাও চমকে যায়, কারণ মোনালিসা তো এত কিছু জানতো না, কারণ সব কিছু করেছে তার দাদু। তখন মোনালিসা মনে মনে ভাবে, আমি তো এটা করতে চাইনি, আমি তো এতদূর জানিই না। তখনই দেখা যায় মোনালিসার কাছে বিহান এসে জিজ্ঞাসা করে, মোনালিসা তুমি এটা করতে পারলে কি করে? তখনই মোনালিসা বলে, বিহান বিশ্বাস করো আমি সব কিছু কিচ্ছু করিনি, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না, তুমি আমার উপরে একটু ভরসা রাখো, আমি এসবের কিচ্ছু জানি না, কম্পাস মিথ্যা বলছে। তখনই বিহান বলে, থাক আর বলতে হবে না, কম্পাস সত্য বলছে না মিথ্যা বলছে আমি যথেষ্ট পরিমাণ বুঝতে পারছি। তখনই কম্পাস বলে ওঠে, হ্যাঁ আমি যদি মিথ্যা বলি তাহলে সত্যটা কি সেটা বল না, বলছিস না কেন, বল সত্যটা, কারণ আমি জানি তুই সত্যটা কখনোই বলতে পারবি না, তুই সত্যটা বলার সাহসই নেই। তখনই দেখা যায় কম্পাস বলে, তোর বান্ধবীকে জিজ্ঞাসা কর, টিনা যদি বলতে পারে যে এটা কি করে চালাতে হয় তাহলে আমি বুঝে নেব যে এটা তোরাই বানিয়েছিস। তখনই টিনা বলে যে না আমি পারবো না। তখনই কম্পাস বলে, কেন পারবি না, তুই তো আমাদের কাজের সময় গিয়ে সব কিছু নোট করে রেখেছিলি, আমি কিন্তু ফলো করেছিলাম, কিন্তু এখন পারবি না কেন, কর। তোরা এত এত সাহস করে এলামটি চুরি করে নিয়ে নিজেদের নামে চালাচ্ছিস, সেটা চালাতে পারবি না কেন? এখন তোদেরকে পুরোটা বলতে হবে। তখনই টিনা ভয় পেয়ে বলে, দেখো কম্পাস, আমি এটা ইচ্ছা করেই করিনি, আমি এসবের কিচ্ছু জানি না, আমাকে ছেড়ে দাও। এরপরে বিহান বলে, টিনা আমি একদম তোমাকে ক্ষমা করব না, তোমরা যে অন্যায়টা আজকে করেছো তার জন্য তোমাদেরকে কখনোই ছেড়ে দেবো না আমি। এরপরে কম্পাস বলে, বিহান স্যার আরও কি হয়েছে জানেন আমার সঙ্গে? আমি মরতে মরতে বেঁচে ফিরেছি, আমি বুঝতেও পারিনি আমি আবারও আপনাদের সামনে এসে কথা বলতে পারবো। আমার যে অবস্থা করেছিল ওরা সেটা বললে আপনি ভয় পেয়ে যাবেন। তখনই বিহান বলে, কি হয়েছিল কম্পাস, তোমার আসা এত দেরি হচ্ছিল, ওরা ওরা কি করেছিল তোমার সঙ্গে? তখনই দেখা যায় কম্পাস বলে, ওরা আমাকে মেরে বস্তায় বন্ধ করে পুকুর পাড়ে ফেলে রেখে এসেছিল। কথাটা শুনেই বিহান খুব ভয় পেয়ে যায় আর বলে, তাহলে তোমার জামা কাপড় এতটা ভিজা কেন, আর তোমার অবস্থা এতটাই খারাপ কেন? তখনই কম্পাস বলে, আমার সঙ্গে কি হয়েছে আমি সেটা বলে বোঝাতে পারবো না, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ কি জানেন, ছোট থেকে বড় হয়েছি, বাবা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, মা আমার কাছ থেকে দূরে থাকে, আমি একাই বড় হয়েছি, আমার কাছে সব কিছুই এখন সমান। আমাকে যখন ওরা পুকুর পাড়ে ফেলে এসেছিল তখন আমার জ্ঞান ফিরে আসে, আর আমি বস্তার মুখটা খুলতেই পারছিলাম না, তখনই বস্তাটা জলে পড়ে যায় আর তখনই জলের তলে ডুবে যাচ্ছিলাম আমি। তখনই আমার মনে পড়ে যায় যে আমার বাবাকে আমার সামনে দিয়ে টানতে টানতে নিয়ে গিয়েছিল গুন্ডারা। এজন্য আমি তখনই বুঝলাম যে আমাকে নিজেই লড়াই করে বাঁচতে হবে। এর জন্য আমি হাতের ঘড়িটা নিয়ে বস্তার কেটে ওখান থেকে বের হয়ে এখানে চলে এসেছি। কথাটা শুনে বিহান খুব ভয় পেয়ে বলে, কম্পাস তুমি সত্যি খুব সাহসী, না হলে কেউ এতটা কি সাহসী কাজ করতে পারে না। তখনই কম্পাস বলে, বিশ্বাস করুন বিহান স্যার, আসলে আমার খুব ভয় করেছিল, কিন্তু কি করব, এখানে আমার স্বামীর সম্মান জড়িয়ে আছে, আমার শাশুড়ি মা ঋতুজা চৌধুরীর সম্মান জড়িয়ে আছে, সেটা আমি নষ্ট করি কি করে? আমি তো নষ্ট করতে পারবো না, এজন্য আমাকে আসতেই হতো। তাই হাজারো সব কিছু লড়াই করে আমি এখানে এসে উপস্থিত হয়েছি। তখনই বিহান বলে ওঠে, কম্পাস, আমি তোমাকে একটা কথা দিতে পারি, আমি মোনালিসাকে ক্ষমা করব না, ওকে কখনো ক্ষমা করব না, ওর প্রাপ্ত ও অপরাধের শাস্তি ওকে আমি দিয়েই ছাড়বো। এরপরে ম্যাডাম বলে ওঠে, বিহান স্যার, এটা এটা দরকার নেই, এখন একটু ঠান্ডা হন, কম্পাসকে আগে একটু সুস্থ করার তোলার চেষ্টা করুন। তখনই কম্পাস বলে, না আমি সুস্থ আছি, আমি এখন প্রেজেন্টেশনও দিতে পারবো, কারণ এটা আমার কলেজের সম্মানের ব্যাপার। আমি কথা দিয়েছিলাম যে এই কলেজের সম্মান আমি নষ্ট হতে দেব না, তাই নষ্ট হতে তো আমি কখনোই দেব না। এজন্য প্রেজেন্টেশন আমাকে দিতেই হবে, যতটা কষ্টই হোক না কেন প্রেজেন্টেশন তো আমি আজকে দেবই। এরপরেই দেখা কম্পাস প্রেজেন্টেশনে সব কিছু ভালো ভালোই সত্য কথা বলছিল। এটা দেখে বিহান খুব খুশি হয়ে মনে মনে বলে, আমি জানতাম যে এমন কিছুই হচ্ছে, আর এই অ্যালার্মটি ওই মোনালিসা কখনোই বানাতে পারে না, কারণ ওর মাথায় এতটাও সায়েন্স নিয়ে বুদ্ধি নেই, আর ও সায়েন্স নিয়ে কোনো কাজ করতে পারে না। এটা কম্পাসেরই মাথাতে আসার মতো আইডিয়া। আমি জানতাম যে এটা কম্পাসই বানিয়েছে, কিন্তু কি করব, প্রমাণ ছাড়া তো আর কিছু বলতে পারছি না, এজন্য আমি চুপ করে রয়েছিলাম। তখনই প্রিন্সিপাল বলে, বিহান স্যার, আপনি কিছু একটা এখন বলুন, আমার মনে হয় যে মোনালিসার বিরুদ্ধে এখন আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। ওকে এরকম করে আর ফেলে রাখা যাবে না, কারণ ও যে অন্যায়টা করেছে এই অন্যায়ের কখনোই ক্ষমা হয় না। তখনই টিনা বলে, স্যার আমরা কিছু করিনি, আমাদের আবার এই কলেজ থেকে বের করে দেবেন না, সত্যি বলছি আমরা কিচ্ছু করিনি। তখনই দেখা যায় ওখানে বড় স্যার বলে ওঠে যে তোমরা কিছু করনি মানে মিথ্যা কথা বলে আমাদেরকে বুঝাচ্ছিলে যে কাজটা তোমরা করেছো, কিন্তু আমি শুরু থেকেই বুঝতে পেরেছিলাম যে কথাটা তোমরা সব কিছু মিথ্যা বলছো, কিন্তু আমরা তো এখন পরীক্ষা নিচ্ছিলাম, এজন্য এখনই উত্তরটা দিতে পারছিলাম না। কথাটা শুনে মোনালিসা খুবই অসুস্থ হয়ে পড়ে আর চিন্তায় পড়ে যায়। এরপরে বিহান বলে যে আসলে স্যার যা কিছু হয়েছে তার জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এরপরে কম্পাস যখন প্রেজেন্টেশন দেওয়ার পরে ছাড়া খুশি হয়ে হাত তালি দিতে থাকে আর বলে, বাহ মেয়ে তুমি অনেক ভালো, তোমার মাথায় অনেক ট্যালেন্ট আছে, তুমি অনেক বড় হবে, তুমি সায়েন্স নিয়ে একদিন অনেক বড় হবে, অনেক উচ্চতায় উঠবে। আমি বিহানবাবু আপনাকে একটা কথা দিতে পারি, আপনি রত্ন খুঁজে পেয়েছেন, আপনার স্ত্রী তো একটা রত্ন, আপনি ভাগ্য করে এরকম একটা স্ত্রী পেয়েছেন, আর এই কলেজও এমন রত্ন খুঁজে পেয়েছে। আসলে এই কলেজের নাম একদিন খুব উজ্জ্বল করবে মেয়েটা, মেয়েটার পর আমরা খুব বিশ্বাস পেয়ে গেছি। তখনই মোনালিসা বলে, না এটা হতে পারে না, বিহান আমাকে এভাবে ভুল বুঝতে পারে না, আমি নিজেকে শেষ করে দেব, আমি নিজেকে নিজেকে বাঁচিয়ে রাখবো না, আমি নিজেকে শেষ করে দেবো। এরপরে সবাই কম্পাসের দিকে মন ঘোরালেই এদিকে মোনালিসা বিষ খেয়ে ফেলে। বিষ খেয়ে নিজে আত্মহত্যা করার চেষ্টা করে, কারণ সে বিহানকে তার কাছ থেকে দূরে যেতে দিতে পারবে না আর কম্পাসের সঙ্গে একসঙ্গে দেখতেও পারবে না। কম্পাসের প্রশংসায় সবাই যখন করছিল এটা মোনালিসা সহ্য করতে পারেনি। এরপরেই দেখা যায় কম্পাসের বন্ধুরা সবাই কম্পাসকে জড়িয়ে ধরে হাসতে হাসতে বলে, আমি আমরা জানতাম কম্পাস তুই ঠিক ফিরে আসবি, তুই এসে আমাদের সম্মানটা বাঁচাবি। অনেকটা ভয় পেয়ে গেছিলাম রে তোর আসাটা দেরি হওয়া দেখে, যে তোর কিছু আবার হয়ে গেল নাকি। সত্যি বলছি তুই অনেক ভালো রে। এগুলো দেখে বিহান খুব খুশি হয়ে মনে মনে বলে, কম্পাস সত্যি তুমি অনেক অনেক ভালো একটি মেয়ে, তোমাকে পেয়ে আমি এখন গর্বিত হচ্ছি, কারণ তোমার মতো মেয়ে আমার স্ত্রী হয়েছে। এরপরে অন্যদিকে দেখা যায় আস্তে আস্তে মোনালিসার অবস্থা খারাপের দিকে চলে যায়, কিন্তু কেউ ওদিকে খেয়ালই করতে চায় না। বিহান তো শুধু কম্পাসের দিকেই তাকিয়ে থাকে। আর তখনই দেখা যায় মোনালিসা নিচে পড়ে যায় আর সবাই মোনালিসার পড়াতে খুব ভয় পেয়ে ঘাবড়ে যায়। আর তখনই কম্পাস চিৎকার করে ওঠে, মোনালিসা কি হয়েছে তোর, তুই এমন করছিস কেন, মোনা ওঠ, কি হয়েছে? তখন মোনার বন্ধুরাও খুব ডাকাডাকি করার পরে মোনা কোনো সাড়া দেয় না। এরপরেই কম্পাস বারবার করে মোনালিসাকে ডাকতে থাকে যে মোনা ওঠ, কি হয়েছে তোর, তোকে আমরা কিচ্ছু বলবো না, ওঠ। এরপরেই দেখতে পায় মোনালিসার মুখ দিয়ে গেজা বের হয়েছে। তখনই কম্পাস বুঝে যায় যে ও তাহলে বিষাক্ত কিছু খেয়ে ফেলেছে, ওকে হসপিটালে নেওয়া দরকার। বিহান স্যার ওকে হসপিটালে নিতে হবে, না হলে ওকে বাঁচানো যাবে না। তখন বিহান বলে, এত কথা আমরা বুঝি না, কিন্তু এখন আমাদের কলেজের বিষয়টা বলে আমি ওকে হসপিটালে নিয়ে যাব, এর বেশি তোমরা আমার কাছ থেকে আশা করবে না কিন্তু। তখনই কম্পাস বলে ওঠে, স্যার আপনি আগে ওকে হসপিটালে নেওয়ার ব্যবস্থাটা করুন, তারপরে সব কিছু দেখব, এখন আর কথা বাড়াবেন না। তখনই অ্যাম্বুলেন্সকে ফোন করে বিহান আর মোনালিসাকে হসপিটালে নিয়ে আসে। এরপরে হসপিটালে আনার পরে মোনার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তখনই ডক্টর এসে বিহানকে জিজ্ঞাসা করে যে আপনারা কি ওর বাড়ির লোক? তাহলে ওর কি হয়েছিল, ওর কি ছোট থেকে কোনো অসুস্থ ছিল, কি কি হয়েছিল আমাদের ডিটেলে বলতে পারেন? তখনই বিহান ডক্টরকে বলে, ও আমাদের কেউ না, আমাদের কলেজে পড়ে, এটুকুই আমরা চিনি। আপনি ওদের বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, তারা যখন আসবে তাদের সঙ্গে কথা বলার পরেই আপনি জেনে নিতে পারবেন, এখন আমরা কিছুই বলবো বলতে পারছি না। এরপরেই দেখা যায় ডক্টর ফিরে যায় আর কম্পাস এ কথাটা শুনে বিহানের দিকে তাকিয়ে বলে, বিহান স্যার আজকে আপনি আমাকে এতটাই গর্বিত করলেন যে বলে বোঝাতে পারবো না। এরপরে বিহানও মনে মনে ভাবে, আমি আর মোনালিসার ফাঁদে পা দেবো না, কারণ মোনালিসা ভালো মেয়ে নয়, মোনালিসা অনেক এক খারাপ মেয়ে। এরপরে ভিতরে মোনালিসা অস্থির হয়ে পড়ে আর মোনালিসার কোনো সেন্সই ফিরছিল না। তখন সবাই খুব চিন্তায় পড়ে যায় যে মোনালিসার আসলেই কি হয়ে গেল, মোনালিসা বাঁচবে তো? তখনই কম্পাস বলে, না না এটা হতে পারে না, মোনার সঙ্গে এরকম কিছু হোক আমি চাই না, ও অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি ও পাক, কিন্তু এভাবে পাবে সেটা আমি মানতে পারবো না। তখনই শেষটা আর মোনালিসার দাদু চলে আসে। শেষটা একবারে ভেঙে পড়ে আর কম্পাসের কাছে এসে বলে, কম্পাস কি হয়েছে মোনার, মোনা কেমন আছে, আর তোরই বা কি হয়েছে, তোর কাপড় এভাবে ভিজা, তোর চুলগুলো এলোমেলো, মুখে রক্ত লেগে আছে, বল না কি হয়েছে, তোর সঙ্গে কি হয়েছিল? তখনই মোনালিসার দাদু ভেবে যে পড়ে যে ওর সঙ্গে যেটা হয়েছে সেটা তো এখনও বলতে পারছে না, কিন্তু আমার মোনার সঙ্গে কি হয়েছে, আমার মোনার কি হয়েছে? শেষটা বারবার কম্পাসকে জিজ্ঞাসা করলে কম্পাস বলে যে আসলে কিছু হয়নি জেঠিমা, তুমি একটু ঠান্ডা হও, চুপ করো, আগে বোঝো, মোনালিসা ম্যাম ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না মোনালিসা ম্যামের। এরপরেই দেখা যায় শেষটা বলে, কিন্তু তোর কি হয়েছে সেটা তো বল। তখনই কম্পাস বলে, না আমার কিচ্ছু হয়নি জেঠিমা, আমার কিচ্ছু হয়নি, আমি ভালো আছি, আসলে একটা অ্যাক্সিডেন্টে আমার এই অবস্থা হয়েছে। তখনই মোনালিসার দাদু বিহানের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, বিহান আমার মোনার কি অবস্থা, মোনা কেমন আছে? তখনই বিহান বলে ওঠে, আপনার নাতনি কেমন আছে আপনার জানার কথা, আমার না। আমার কাছে কেন জিজ্ঞাসা করছেন? ডক্টর আছে না, ডক্টরের কাছে যান, ওর কাছে যেয়ে জিজ্ঞাসা করুন। আসলে এই সব কিছুর জন্য আপনিই দায়ী, আপনার নাতনির অবস্থা শুধুমাত্র আপনার কারণে হয়েছে, আপনার আশকারাই আপনার নাতি নাতনি এতটা খারাপ হয়ে গিয়েছে যে মানুষকে মারারও চেষ্টা করছে। আর যদি কম্পাসের কিছু হয়ে যেত তাহলে আপনার নাতনি মোনালিসাকে আমি ছেড়ে দিতাম না, তাকে আমি পুলিশের হাতে তুলে দিতাম। তখনই দেখা যায় মোনালিসা দাদু বলে, বিহান তুমি কি বলছো বুঝতে পারছো তো, তুমি মোনাকে নিয়ে কথাগুলো বলছো? তখনই দেখা যায় কম বিহান বলে ওঠে, হ্যাঁ আপনার নাতনি মোনালিসাকে নিয়েই কথা বলছি, ও যে এতটা খারাপ আমি আগে বুঝতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।